আমরা রানা প্লাজা দিবস তাজরিন হত্যাকাণ্ডের আজকে তেরো বছর অতিবাহিত হচ্ছে। আজকে আমরা এই জুরাইন কবরস্থানে, আপনারা জানেন যে আমাদের একশো সতেরো জন সেদিন ওই আশুলিয়ার নিশ্চিন্তপুরে এক মর্মান্তিক অগ্নিকাণ্ডে আমাদের একশো সতেরো জন শ্রমিক নাই হয়ে গিয়েছিলেন। সেই শ্রমিকদের মধ্যে যাদের কোনো নাম পরিচয় পাওয়া যায়নি, এই শ্রমিকদেরকে কিন্তু এখানে সমাহিত করা হয়েছে। আমরা আমরা প্রতি বছর এই তাজরিন দিবসে আমরা এখানে আসি। আপনারা জানেন যে ইতিমধ্যে তেরো জনের নামে অভিযোগ দেওয়া হয়েছে, মামলা হয়েছে। তাজরিনের মালিক চেয়ারম্যান মাহমুদা, তার খুনি দেলোয়ার সহ, কিন্তু এখনো পর্যন্ত বেশিরভাগ তারা কিন্তু জামিনে আছেন। এবং এই মামলায় যে একশো চার জন সাক্ষী, তার মধ্যে মাত্র তেরো থেকে চোদ্দ জনের সাক্ষী ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ফলে এই মামলায় আমরা দেখছি কোনো ভবিষ্যৎ আমরা দেখছি না, কারণ আজকে তেরো বছর পার হয়ে যাওয়ার পর আমরা দেখছি খুনি দেলোয়ার সে ইতিমধ্যে মৎস্যজীবী লীগের উত্তরের সভাপতি নির্বাচিত হয়েছে এবং ওখানে যারা মৃত্যুবরণ করেছে, মালিক কর্তৃপক্ষ থেকে যে ক্ষতিপূরণের দাবি আমরা করেছিলাম, সেই ক্ষতিপূরণ কিন্তু এখনো পাইনি। এবং আমরা দেখতে পাচ্ছি এই তাজরিনের পর রানা প্লাজা হয়েছে, তারপর অসংখ্য আমাদের গরিব অ্যান্ড গরিব, টাম্পা ফুয়েলস, আমাদের আমাদের সেজান সেজান জুস থেকে শুরু করে এরকম অসংখ্য দুর্ঘটনা ঘটছে। হাজার হাজার শ্রমিক কিন্তু আমরা নিরাপত্তাহীনতার মধ্যে আছি। আমরা পরিষ্কার করে বলতে চাই এই তাজরিন দিবসে দাঁড়িয়ে যে আমাদের কর্মক্ষেত্রের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নিশ্চিত করতে হবে। আমাদের প্রতিটি কর্মক্ষেত্র যেন নিরাপদ কর্মপরিবেশ হয়ে ওঠে, সেখানে আমাদের শ্রমিকরা যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা কাজ করতে পারে, আমরা সেটা চাই। এবং আমাদের যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিং কোড অনুযায়ী যাতে করা হয় এবং সেখানে আমাদের শ্রমিকদের চলাফেরা, তাদের যে কোনো দুর্ঘটনা ঘটলে তারা যেন দ্রুত সেখান থেকে নিরাপদে বের হতে পারে, সেই বিষয়গুলো আমাদের নিতে ব্যবস্থা নিতে হবে। একই সাথে আমাদের দৃষ্টান্ত তৈরি করতে হবে যে আজকে যে যারা এই ধরনের অপরাধ সংগঠিত করছে, এটাকে আমরা বলছি একটা কাঠামোগত হত্যাকাণ্ড। অর্থাৎ এমনভাবে আমরা ফ্যাক্টরি করেছি মুনাফার সর্বোচ্চ মুনাফা করতে গিয়ে যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় কম্প্রোমাইজ করছি, তার ফলে আমাদের শ্রমিকরা একটা হুমকির মধ্যে পড়ছে। তার জন্য এই ধরনের যারা অবহেলা করছেন, এই অবহেলাজনিত কারণে আমাদের যে পানিশমেন্ট আছে সেটা আপনারা জানেন যে খুবই মানে মিনিমাম পানিশমেন্ট। ফলে আমরা চাই যে একটা এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক যা দেখে তারা ভবিষ্যতে যেন কোনো কারখানার মালিক এই ধরনের অবহেলা না করে।
দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলাম যে এই ক্ষতিপূরণটা আজীবন আয়ের সমান। আমাদের যে আইএলও কনভেনশন এবং আমাদের যে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট অ্যাক্ট আপনারা জানেন, তার মধ্য দিয়ে কিন্তু মানে আজীবন আয়ের সমান ক্ষতিপূরণের কথা বলা আছে, কিন্তু সেই আজীবন আয়ের সমান ক্ষতিপূরণ হয়নি। আপনারা জানেন সর্বশেষ শ্রম আইন সংশোধন করে সেটা দুই লাখ টাকা উন্নীত করা হয়েছে। আমরা বলতে চাই একটা মানুষ তার আজীবনে যা আয় করতে পারত, একটা মৃত্যুর মধ্য দিয়ে মাত্র দুই লাখ টাকা দিয়ে সেটাকে কিন্তু পূরণ করা যায় না। আমরা পরিষ্কার করে বলতে চাই ক্ষতিপূরণ এবং শাস্তি এই দুটোকেই মানে একটা মানে এমন একটা দৃষ্টান্ত রাখতে হবে যাতে আমরা সবাই সেই জায়গাটা রক্ষা করতে পারে যে কিভাবে একটা কারখানা করবে, শ্রমিকের নিরাপত্তাকে সুরক্ষা দিয়ে কারখানা করতে হবে। শ্রমিকের নিরাপত্তাকে সুরক্ষা দেওয়া ছাড়া কোনো কারখানার আমরা সার্টিফিকেশন দিতে পারি না। ফলে এই জায়গাটাকে আমাদের সরকার থেকে পদক্ষেপ নিতে হবে। এবং আমরা বলতে চাই আজকে বিচারের আওতায় শুধুমাত্র খুনি দেলোয়ারদেরকে আনলে হবে না, যারা এই কারখানার পরিদর্শনের দায়িত্বে ছিলেন, সরকারি যে সংস্থা, যা যা সরকারি প্রতিষ্ঠান আছে তাদেরকেও কিন্তু এই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ফলে আমরা সরকার, সরকারি প্রতিষ্ঠান, মালিক, যারা সংশ্লিষ্ট তাদের সবাইকে বিচারের আওতায় এনে দৃষ্টান্ত তৈরি করতে হবে, যাতে ভবিষ্যতে আর কোনো ধরনের দুর্ঘটনা আমরা না ঘটতে দেখি এবং আমাদের শ্রমিকদের নিরাপত্তা জায়গাটা করতে হবে। একই সাথে আমরা বলতে চাই আজকে যে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আমাদের কিন্তু মানে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ফলে আগামী দিনে আমাদের এই দাবিতে আমাদের গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, আমাদের স্কপের পক্ষ থেকে আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। সেই লড়াই সংগ্রামে আমরা এই সকল শ্রমিকদেরকে আমরা পাশে পাবো এবং আমরা আশা করবো যে শ্রম সংস্কার কমিশনের মধ্যে দিয়ে যে সুপারিশ করা হয়েছে এই কর্মক্ষেত্রে নিরাপত্তা, শ্রমিকদের এই ক্ষতিপূরণের বিষয়ে, শাস্তির বিষয়ে, আমরা আশা করব যে এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী দিনে যে সরকারি ক্ষমতায় আসবে তারা শ্রম সংস্কার কমিশনের এই সুপারিশকে বাস্তবায়ন করে আমাদের শ্রমিকদের এবং আমাদের কর্মক্ষেত্রের নিরাপত্তাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এটাকে এগিয়ে নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। তা না হলে আমরা আগামী বছর যখন আসবে নিশ্চয়ই আমরা যে আন্দোলন গড়ে তুলতে চাই, যে আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই পরিবেশটাকে, এই পরিস্থিতিকে আমরা পাল্টাবো। আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।